অনারেবল ভিউয়ার্স,
লাইট পাচ্ছে না রে, অন্ধকার লাগতেছে।
পথের পাশে অযত্নে অবহেলিত জন্মানো যত ফুল, প্রাকৃতিক সাজে প্রকৃতিতে করেছে আকুল। যখনই যায় তাদের স্পর্শে মন আনন্দে ব্যাকুল। ষড়ঋতুকে করে আলিঙ্গন, সুন্দরে ছাড়িয়েছে প্রাকৃতিক বন। পথের পাশে অযত্নে অবহেলিত জন্মানো যত ফুল, প্রাকৃতিক সাজে প্রকৃতি করেছে আকুল। যখনই যাই তাদের স্পর্শে মন আনন্দে ব্যাকুল। ষড়ঋতুকে করে আলিঙ্গন, সুন্দরী সাজিয়েছে প্রাকৃতিক বন।